নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই ট্রেন্ডিং ব্লাউজ ডিজাইনটির কাটিং ও সেলাইয়ের পার্ট 2। পার্ট 1-এ সম্পূর্ণ কাটিংটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পার্ট 2-এ কিন্তু সম্পূর্ণ সেলাইটি স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আশা করছি আপনারা একবারেই শিখে নিতে পারবেন। ব্লাউজটি সামনের দিকে ঠিক এরকম ডিজাইন রয়েছে এবং পেছন দিকে ঠিক এইরকম ডিজাইন রয়েছে। মাঝখানে আমার বোতাম রয়েছে আর নিচের দিকে কিন্তু হুক রয়েছে আর উপরে ঠিক এরকম দড়ি রয়েছে। সামনের দিকটা ঠিক এরকম। আর ব্লাউজটি রয়েছে কিন্তু বোট নেকের উপরে 38 সাইজ। যারা এই ব্লাউজের কাটিং ভিডিওটি দেখেননি, কাটিং ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। কাটিং ভিডিওটি দেখলে আরও বেশি আপনাদের বুঝতে সুবিধে হবে। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে কিন্তু গলাটা রেডি করব। সামনে গলাটা ঠিক এইরকম কাটিং রয়েছে। গলাতে যে পেস্টিংটা আমি ব্যবহার করব সেই পেস্টিংটা প্রথমে রেডি করে নেব। পেস্টিংয়ে আমি পেপার পেস্টিংয়ের সাথে কিন্তু কাপড় কাটিং করে নিয়েছি। যে দিকটা সামনের দিকটা হবে সেদিকটা কিন্তু এইভাবে জয়েন করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু আয়রন করেও বসিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে একদম কিনারে কিনারে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নেব। ভেতর দিকটা সেলাই দেওয়ার পরে বাইরের দিকে দেখুন পেস্টিং থেকে কিন্তু হাফ ইঞ্চি বাইরে এক্সট্রা কাপড় রয়েছে, সেই কাপড়টাকে কিন্তু চারিদিকে মুড়িয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। আর যে জায়গাগুলো ভি শেপ রয়েছে সেই জায়গাগুলো কিন্তু এইভাবে কাটিং করে নিতে হবে, নাহলে কিন্তু ভিটা প্রপার আসবে না। ঠিক এইভাবে সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। দেখুন ঠিক এইভাবে কিন্তু গলাটা রেডি করে নিলাম। এবার বসিয়ে নেব। আর বসানোর সময় কিন্তু সোজা দিক থেকে বসিয়ে নেব। সোজা দিক করে এভাবে ব্লাউজের পাটটাকে রাখলাম, সোজা দিকে রেখে তারপর কিন্তু একদম কোনার সাথে কোনা সুন্দরভাবে মিলিয়ে এভাবে পিন দিয়ে আটকে নেব। পিন দিয়ে আটকে নেব, একটা কোনাও যেন এদিক থেকে এদিক না হয়। একদম অ্যাকুরেটভাবে কোনাগুলো না বসলে কিন্তু শেপটা কিন্তু ভালো আসবে না। একদম হাফ ইঞ্চি মার্জিনে যেমন আমার শেপ রয়েছে সেই অনুযায়ী কিন্তু সেলাই করব। এখানে আরেকটা জিনিস দেখুন, দড়িটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। যেরকম আমরা নর্মাল দড়ি করি ব্লাউজের সেরকমই ঠিক দড়িটা করি। এখানে এই যে জয়েন্টটা রয়েছে এই জয়েন্টের মধ্যে কিন্তু মাঝখানে ভরে দিলাম। মেন ফেব্রিক এবং পেস্টিংয়ের মাঝে কিন্তু এটাকে রেখে এইভাবে জয়েন করে নিতে হবে।
ঠিক এইরকমভাবে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। আর যে জায়গাগুলো এরকম কোনা রয়েছে সেগুলো কিন্তু এভাবে কাট করে নিতে হবে। কাট করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। এবার দেখুন ঠিক এইভাবে ভেতরের দিকে যাবে আর ডরিটা দেখুন ঠিক এইরকম চলে আসবে। পেস্টিংটা সম্পূর্ণ ভেতরে চলে যাবে। সুন্দরভাবে কিন্তু গলাটা রেডি হয়ে গেল। এটা কিন্তু হাত সেলাই হবে। ভেতরের দিকে আমি হাত সেলাই দেব। গলাটা রেডি হয়ে গেল। এবার দেখুন নর্মালি আমরা যেমন প্রিন্সেস কাট জয়েন করি সেরকমই কিন্তু জয়েন করব। সোজা দিক দুটো মুখোমুখি করে নিয়ে তারপর হাফ ইঞ্চি মার্জিনে একদম ওপর থেকে নিচ অব্দি সুন্দরভাবে জয়েন করে নেব। জয়েন করার সময় কিন্তু কোনোটা পার্টি টানাটানি করব না, স্মুথলি জয়েনটা করে নেব একদম লাস্ট পর্যন্ত। একটা সাইড আমার জয়েন্ট হয়ে গেল, ঠিক একই রকমভাবে অপর সাইডটাও জয়েন করে নেব। অপর সাইডেও কিন্তু সুন্দরভাবে মিলিয়ে নেব। প্রথমে মিলিয়ে নিয়ে তারপর নিচ থেকে জয়েন করে নিচ্ছি। যে কোনো সাইড থেকে আপনারা জয়েন করতে পারেন, উপর দিক থেকেও করতে পারেন অথবা নিচ দিক থেকেও করতে পারেন, যেদিকে আপনাদের সুবিধা হয়। একদম হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে কিন্তু লাস্ট পর্যন্ত জয়েন করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু কাটিং করবেন, সেলাই দুটোই করে নিতে পারবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু সামনের পার্টটা আমার রেডি হয়ে গেল। এবার নিচের পটিটা লাগিয়ে নিব। সামনের পার্ট সুন্দরভাবে রেডি হয়ে গেছে, নিচের পটিও কিন্তু রেডি করে নিয়েছি। এবার করব পেছন পার্টটা। পেছন পার্টটা দেখুন গলাটা আমি সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। প্রথমে পেস্টিংটা রেডি করে নিব। পেস্টিংটা এই দিকটা প্রথমে জয়েন করে নেব ঠিক এইভাবে। এটা যদি চান আপনারা আয়রন করেও কিন্তু বসিয়ে নিতে পারেন। প্রথমে ভেতরের দিকটা সেলাই করে নিতে হবে সুন্দরভাবে, এইভাবে কিনারে কিনারে ভেতর দিকটা সেলাই করে নিব। ভেতরের দিকটা জয়েন করার পর তারপর বাইরের দিক থেকে দেখুন এইভাবে যে কোনাগুলো রয়েছে কোনাগুলো কিন্তু এখানে কাটিং করে নিতে হবে। কাটিং করে নিয়ে বাইরে আমি হাফ ইঞ্চি করে এক্সট্রা রেখেছি, সেই এক্সট্রাটা কিন্তু এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। একদম চারিদিকটা সুন্দরভাবে মুড়িয়ে এভাবে জয়েন করে নিতে হবে। সুন্দরভাবে চারিদিকটা জয়েন করার পর ভেতর থেকে যে আমার এক্সট্রা কাপড়টা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নিব। একদম পেস্টিংয়ের কিনারে কিনারে কিন্তু কাটিং করব, এখানে কিন্তু কোনো এক্সট্রা ফেব্রিক রাখবো না।
পেছন গলাটা আমি পেস্টিংটা রেডি করে নিলাম। এবার বসিয়ে নেব। সোজা দিক করে নিয়ে নিয়েছি। এবারে সোজা দিক করে নিয়ে তারপর কিন্তু উপর দিকে এভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এভাবে পিন দিয়ে আটকে নেব, কোনাগুলো যেন একদম সমান থাকে। কোনাগুলো উঁচু নিচু হয়ে গেলে কিন্তু গলার শেপটা ভালো আসবে না। ঠিক এভাবে কোনা সুন্দর করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে পিন আপ করে নেব। এইভাবে পিন আপ করে নিয়ে ভেতর দিকটা কিন্তু সুন্দরভাবে প্রথমে জয়েন করে নেব। একদম হাফ ইঞ্চি মার্জিনে সুন্দর করে জয়েন করে নেব। সোজা দিক থেকে যেদিকে বাঁ দিকের সাইডে রয়েছে এদিকে কিন্তু ঠিক এইভাবে সমান করে নিব। আর যেদিকে ডান দিকের সাইডটা রয়েছে সেখানে কিন্তু আমরা একটা কর্ড ব্যবহার করব। যেমনটা আমরা দড়িটা ব্যবহার করেছি সেই দড়ির মধ্যে কিন্তু কর্ডটা রেডি করে নিয়েছি। ঠিক এইরকম টুকরো করে কেটে নিয়ে কিন্তু দেখুন কর্ডটাকে এইভাবে ভেতরের দিকে রেখে পেস্টিং এবং মেন ফেব্রিকের মাঝখানে এইভাবে রাখতে হবে। আর কর্ডের সাইজটা কিন্তু আপনারা যেরকম সাইজের বোতাম দেবেন সেই সাইজ অনুযায়ী কিন্তু নিতে হবে। লুজ হয়ে গেলে কিন্তু সেখানে ফিটিংটা ভালো হবে না। সুন্দরভাবে এইভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে দেখুন এই যে কোনাগুলো রয়েছে কোনাগুলো কিন্তু কাটিং করে নিব। আর মিডিংয়ের টার্নিং পয়েন্টগুলো একটু কাটিং করে নিব। তারপর দেখুন এভাবে উল্টে নেব। কোনাগুলো কিন্তু সুন্দর করে বের করে নিতে হবে। এই সাইডে কোনাটা বের করে নিলাম। পেস্টিংটা কিন্তু সম্পূর্ণ আমার ভেতরের দিকে চলে গেল। আর দেখুন এই পাশে কটটা রয়েছে, কটটাকে কিন্তু সুন্দরভাবে টান দিয়ে এভাবে বের করে নিলাম। একটা সাইড কিন্তু কট রেডি হয়ে গেল, আর অপর সাইডে কিন্তু বোতাম হবে। যেহেতু পেছনে হুক রয়েছে সমান করে নিব এভাবে। সমান করে নিয়ে কিন্তু এবার মাঝখানে কাটিং করে নিব। মাঝখানে কাটিং করে নিয়ে হুক এবং হুক পট্টি লাগিয়ে নিব। প্রথমে হুক পট্টি লাগিয়ে নিচ্ছি। হুক পট্টিটা দেখুন 3 ইঞ্চি চওড়া করে সিঙ্গেল করে নিচ দিকে এইভাবে জয়েন করে নিলাম হাফ ইঞ্চি মার্জিনে। যেহেতু উপরে গলাটা রেডি হয়ে গেছে, উপরের দিকে এইভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে জয়েন্টটা যেখানে হয়েছে সেই জয়েন্টের উপরে চাপ সেলাইটা দিয়ে নিলাম। কাজ পট্টিটা আমার রেডি হয়ে গেল। এবার করব হুক পট্টিটা। হুক পট্টিটা দেখুন 2 ইঞ্চি চওড়া করে নিয়েছি, দু ভাঁজ করে নিলাম। উপর দিক থেকে এইভাবে জয়েন করে নিব হাফ ইঞ্চি মার্জিনে। তারপর একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা দিয়ে এটা কিন্তু ভেতরে হেম হয়ে যাবে। নর্মালি আমরা যেমন নিচের দিকে পট্টি করি সেরকম কিন্তু পট্টিটা নিচের দিকে লাগিয়ে নেব। এবার শোল্ডারটা জয়েন করে নেব। শোল্ডারে দেখুন নিচে রেখেছি কিন্তু পেছন পাটটা, আর উপরে রাখলাম কিন্তু সামনের পাটটা। এইভাবে কিন্তু পেস্টিংটাকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে কিন্তু জয়েন করে নেব। জয়েন করে নিয়ে দেখুন ঠিক এইরকম আসবে। খুলে নেওয়ার পরে ঠিক একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু রেডি করব।
ঠিক এইরকম জয়েন করে নিব। তারপরে কিন্তু একটা সাইডের গলার পেস্টিংটাকে এইভাবে উল্টে নেব। ঠিক সুন্দরভাবে এভাবে জয়েন্ট হয়ে গেল, শোল্ডার জয়েন্ট হয়ে গেল। এবার করব হাতাটা। হাতাটা দেখুন দু ভাঁজ করে এভাবে নিচের দিকে নিয়ে এভাবে সেলাই করে নেব। আপনারা যদি চান এখানে কিন্তু এটা হাতেও হেম করতে পারেন। সেম একই রকমভাবে অপর সাইডের হাতাটাও কিন্তু রেডি করে নেব। দুটো হাতার নিচের জয়েন্টটা আমার হয়ে গেল। এবার হাতাটা জয়েন করে নেব। দেখুন সোজা দিক দুটো মুখোমুখি করে নিয়েছি। মুখোমুখি করে নিয়ে এইভাবে খুলে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। একদম লাস্ট পর্যন্ত কিন্তু জয়েন করে নেব। জয়েন করার সময় কিন্তু হাতার পার্ট অথবা ব্লাউজের পার্ট কোনোটাই কিন্তু টানাটানি করবো না, স্মুথলি জয়েনটা করে নেব। লাস্ট পর্যন্ত জয়েন হয়ে গেল। সেম একই রকমভাবে অপর সাইডের হাতাটাও কিন্তু রেডি করে নেব। দুটো সাইডের হাতা রেডি হয়ে গেছে। এবার কিন্তু মার্ক অনুযায়ী সাইডটা জয়েন করে নিচ্ছি। সেম একই রকমভাবে অপর সাইডটাও জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।